তো গাইস, আমি দেখাচ্ছি, welcome to back my channel. তো আমি আমি দেখাচ্ছি খুব সুন্দর জায়গাগুলো এখানে করেছি আজকের, হ্যাঁ ঠিক আছে। তো আসতে পারো, অসুবিধা নেই। তো তোমার ভিডিওটা আমি স্টার্ট মানে স্টার্ট করে দেখিয়েছি, অসুবিধা নেই, আমি দেখিয়ে দিয়েছি জিনিসটা। তো ভিডিওটা খুব ভালো লেগেছে, একটু কমেন্ট করবে। তো আমি আজকে এই ভিডিওটা আসতে পারবে না ভিডিওটা। তো আমি একটাই বলতে চাই, তো সবাই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ভালো হয় শেয়ার করতে দাও, আমি শেয়ার করার কথা সবাই বলে নিবো। তো আজকে একটু শেয়ার করে দেবো আমার ভিডিওটা, মানে একটু কষ্ট করে, খুবই কষ্ট করে। এই দেখো গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা একটু দেখাও, গাড়িটা দেখাও একটু গাড়িটা। এই যে গাড়িটা আছে, দেখো গাড়ি, আমি গাড়ি নিয়ে এসেছি আজকে ভিডিও করতে, আর মানে বড় ভাবি করে এসেছি আজকে ভিডিওটা। তো অনেক আমি ব্লগ দেখাবো, অনেক অনেক করেছি ওইখানটার মাঝে।
তুই এখন বিশ্বাস করো, কাউকে কিছু বলার দরকার নেই, খানিকটা আমাদের যেটা ওটা চালানো
এখানে মেঘগুলো আমার দেখাচ্ছি, মেঘগুলো দেখাও। তো এই যে মেঘ, মেঘের মানে কালারটা দেখেছি খুব সুন্দর, সাদা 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 হয়ে আছে। তো যখন তোমরা দেখতে পারবে না এই জিনিসগুলো, মানুষকে আমি সবসময় ভিডিও ধরার চেষ্টা করি, তো ভিডিও কোনো ধরা যাওয়ার চেষ্টা করি মানুষের কাছে, মানুষ একটু দেখে কমসে কম ভিডিওগুলো, সেইভাবে আমি চেষ্টা করি যতটা ভিডিও নিয়ে আসার কথা।
কে রানিং মানে আমি আছি তো, আমি মানে আমার এরকম আমার
তো আমি যতটা পারি আমি দেবো, ভিডিও দেবো, আর বন্ধুরা একটু ভালোবাসা দেবে, হ্যাঁ। তো ভালোবাসার সাথে একটু লাইক কমেন্ট করবে, না লাইক কমেন্ট করলে তো হবে না। তো জিনিসগুলো সেই হচ্ছে ব্যাপার, সেই সেই লেভেলে আছে। তো এবার আমি ভিডিওটা ওপেন মানে ওপেন করে দিচ্ছি, ঠিক আছে, বন্ধ করে দেবো। তো গাইস, আমি দেখাচ্ছি, welcome to back my channel. তো আমি আমি দেখাচ্ছি খুব সুন্দর জায়গাগুলো এখানে করেছি আজকের, হ্যাঁ ঠিক আছে। তো আসতে পারো, অসুবিধা নেই। তো তোমার ভিডিওটা আমি স্টার্ট মানে স্টার্ট করে দেখিয়েছি, অসুবিধা নেই, আমি দেখিয়ে দিয়েছি জিনিসটা। তো ভিডিওটা খুব ভালো লেগেছে, একটু কমেন্ট করবে। তো আমি আজকে এই ভিডিওটা আসতে পারবে না ভিডিওটা। তো আমি একটাই বলতে চাই, তো সবাই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ভালো হয় শেয়ার করতে দাও, আমি শেয়ার করার কথা সবাই বলে নিবো। তো আজকে একটু শেয়ার করে দেবো আমার ভিডিওটা, মানে একটু কষ্ট করে, খুবই কষ্ট করে। এই দেখো গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা একটু দেখাও, গাড়িটা দেখাও একটু গাড়িটা। এই যে গাড়িটা আছে, দেখো গাড়ি, আমি গাড়ি নিয়ে এসেছি আজকে ভিডিও করতে, আর মানে বড় ভাবি করে এসেছি আজকে ভিডিওটা। তো অনেক আমি ব্লগ দেখাবো, অনেক অনেক করেছি ওইখানটার মাঝে।
তুই এখন বিশ্বাস করো, কাউকে কিছু বলার দরকার নেই, খানিকটা আমাদের যেটা ওটা চালানো
এখানে মেঘগুলো আমার দেখাচ্ছি, মেঘগুলো দেখাও। তো এই যে মেঘ, মেঘের মানে কালারটা দেখেছি খুব সুন্দর, সাদা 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 হয়ে আছে। তো যখন তোমরা দেখতে পারবে না এই জিনিসগুলো, মানুষকে আমি সবসময় ভিডিও ধরার চেষ্টা করি, তো ভিডিও কোনো ধরা যাওয়ার চেষ্টা করি মানুষের কাছে, মানুষ একটু দেখে কমসে কম ভিডিওগুলো, সেইভাবে আমি চেষ্টা করি যতটা ভিডিও নিয়ে আসার কথা।
কে রানিং মানে আমি আছি তো, আমি মানে আমার এরকম আমার
তো আমি যতটা পারি আমি দেবো, ভিডিও দেবো, আর বন্ধুরা একটু ভালোবাসা দেবে, হ্যাঁ। তো ভালোবাসার সাথে একটু লাইক কমেন্ট করবে, না লাইক কমেন্ট করলে তো হবে না। তো জিনিসগুলো সেই হচ্ছে ব্যাপার, সেই সেই লেভেলে আছে। তো এবার আমি ভিডিওটা ওপেন মানে ওপেন করে দিচ্ছি, ঠিক আছে, বন্ধ করে দেবো।